আপনারা যারা ভালো গাভী গরু কিনতে চান রুবেল ভাইয়ের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। এখানে কথা আর কাজে মিল পাবেন। রুবেল ভাই খুবই ভালো মানুষ, খুব কম দামে ভালো দুধের গরু নিতে পারবেন, কোনো ভয় নাই।
আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী আমরা দুই জায়গায় সেল করলাম। পূর্বে আমার কাছ থেকে গত বছর একটা গাভী নিচে, পুনরায় গরুটা সংগ্রহ করলো। অনেক দামি বুলেটিং একটা বকনা বাচ্চা, অন্ধকারে খুঁজে পাওয়া যাবে এমন গরু, একদম টানা দেখেন, স্টেট দেখেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী আমরা দুই জায়গায় সেল করলাম। এটা হলো খুলনা, এটা ভাইয়ারা সংগ্রহ করছে। দেখেন অনেক ভালো একটা ষাঁড় বাচ্চা, আজকে দিয়ে পাঁচ দিন হয় বাচ্চারা জন্মগ্রহণ করছে, জার্সি বাচ্চা, গাভী অরিজিনাল বিট, আঠারো কেজি গ্যারান্টেড দুধের। দেখেন এক ফোঁটা নাভিতে রস নাই, চার পাঁচ দিনের বাচ্চা। দেখেন বাট দেখেন, পুরো দেখেন, নিচে দেখেন কোয়ালিটি কি, অন্ধকারে খুঁজে পাওয়া যাবে এমন গরু, একদম টানা দেখেন, স্টেট দেখেন। আর আমার এই ভাইরা ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, পূর্বে আমার কাছ থেকে গত বছর একটা গাভী নিচে, পুনরায় গরুটা সংগ্রহ করলো। অনেক দামি বুলেটিং একটা বকনা বাচ্চা, এই দেখেন এই যে বকনা বাচ্চা খুব ভালো। এই গরুটা দুধ পাবে ভাইয়ারা উনিশ লিটার। দেন সামনে দিয়ে পিছনে গঠন দেখেন, একবার শিলা ভাই দোয়ান করে নিছে ভাইয়ারা। বাটের মাপ দেখেন, এ ক্লাস ব্রিড কি, একবারে জনসিনা, মাজা ভারী। দুইটা গরু আমরা কোনটা কত টাকা সেল করলাম ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে যারা গাভী কিনতে আসে সারা বাংলাদেশ থেকে, আমরা চেষ্টা করি খুবই সীমিত টাকায় ভালো মানের গাভী দেওয়ার জন্য। সকাল থেকে কয়টা গরু বিক্রি হয়েছে তো পনেরো ষোলোটাও না, পনেরো ষোলোটা বেশি হয়ে গেছে এইটুক সময়ের মধ্যে। তা আল্লাহর রহম কোনো কাস্টমার ফেরত যাবে না। আমি চেষ্টা করি সবার হাতে যদি একটা করে গাভী যায়, ভালো ভালো খামারি আমার তৈয়ার হয়। এই গরুটা দিচ্ছি আমরা খুলনা, আমার এই ভাইয়াটাকে, ছোট্ট ক্ষুদ্র খামারি, গরিব মানুষ, দুইটা গরু কিনতে আইছে। আর দুইটা না কিনে একটা কিনেন, ভালো কিনেন, এক মাস পরে একটা কিনে, আঠারো কেজি দুধের গাভী। ভাই কত টাকা কিনছো বলো?
ভাইয়া এটা দাম দিইনি আপনারে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ভাই হিসাবে নিয়ে গেলাম আপনার থেকে, দোয়া করবেন।
এটা গরু আমরা সেল করছি দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লাখ আঠারো হাজার টাকা। আর এই গরুটা আমার এই বড় ভাইয়া গত বছর গরু নিয়ে গেছে, এই যে বকনা বাচ্চা সহ উনিশ কেজি একটা দুধের গাভী দিলাম। যে ভাইয়া যারা নারায়ণগঞ্জ থেকে গরু কিনতে চায় কিছু বলেন,
আসসালামু আলাইকুম। আপনারা যারা ভালো গাভী গরু কিনতে চান রুবেল ভাইয়ের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। এখানে কথা আর কাজে মিল পাবেন। রুবেল ভাই খুবই ভালো মানুষ, খুব কম দামে ভালো দুধের গরু নিতে পারবেন, কোনো ভয় নাই, নিশ্চিন্তে নিতে পারেন।
গরুটা কত টাকা কিনছেন?
গরুটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এই গরুটা বাইরে কিনতে গেলে দুই লাখ পাঁচপান্ন ষাট হাজার টাকা লাগবে, পাঁচপান্ন ষাট। এমন মাজা শেপ কোয়ালিটি দেন, মানজাকে বাচ্চা কি, যে কোনো জায়গায় কিনতে গেলে আমরা সেল করছি দুই লাখ তিরিশ হাজার টাকা। যারা এই ধরনের ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। ভাইরা সবাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে সহি সালামত ওনাদের বাসা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিল করে।